আসসালামু আলাইকুম প্রিয় মাস্টার্সের ভর্তি ইচ্ছুক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য নতুন আরেকটা সুখবর, সেটা হচ্ছে যারা এখনও মাস্টার্সে অনলাইনে ভর্তি হওনি তাদের জন্য রিলিজ স্লিপ প্রকাশ হয়েছে, যেটার মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে। কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা পারবে না, সমস্ত বিস্তারিত আমরা এই ভিডিওতে জানতে পারবো। তাই আগে বলে রাখছি, যারা আমাদের Alamin Academy ইউটিউব চ্যানেলটি নতুন দেখতে পাচ্ছ তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে লাইক দাও, ভিডিওটা শেয়ার দিয়ে দাও ফেসবুকে, যাতে অন্যরা দেখতে পারে। দেখো, নোটিশটা প্রকাশ হয়েছে 31/7/2025 জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপ অনলাইন আবেদন 30শে আগস্ট বিকাল 4টা থেকে শুরু হয়ে 12ই আগস্ট 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে যে সমস্ত আবেদনকারী ক মেধা তালিকায় স্থান পায়নি, খ মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, মেধা তালিকা ভর্তি হয়েও পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীরা মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই রিলিজ স্লিপে আবেদন করতে হবে। উল্লেখ্য যে কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয় করা হয়নি সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। ব্যাপারটা না বুঝলে আবারও পড়ে নেবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইটে prospectus /important notice option থেকে জানা যাবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপ অনলাইন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুসারে হবে। 3/8/2025 থেকে 12/8/2025 পর্যন্ত। রিলিজ স্লিপ আবেদনকারীর ভর্তি website application log in masters regular log in করতে প্রাথমিক আবেদন ফর্মে উল্লেখিত রোল পিন নাম্বার দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম অন্যান্য তথ্য রিলিজ স্লিপের আবেদন ওয়েবসাইটে প্রদর্শিত হবে। এ পর্যায়ে আবেদনকারীর বিভাগ ভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে ইলিজিবল অপশন থেকে শূন্য আসনের তালিকা দেখতে পারবে। যাই হোক, এখান থেকে তাদের সাবজেক্ট কী কী লাগে সেগুলো একজন আবেদনকারী পর্যায়ক্রমে পছন্দ অনুযায়ী 3টি কলেজ বিষয় নির্ধারণ করে রিলিজ স্লিপ আবেদন ফর্ম পূরণ করবে। আবেদনকারী রিলিজ স্লিপের আবেদন ফর্ম ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট করে বা PDF copy সংরক্ষণ করতে হবে। এই ফর্মটি আবেদন কলেজসমূহে জমা দিতে হবে না এবং কোনো ফি প্রদান করতে হবে না। রিলিজ স্লিপে আবেদন সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইন নিশ্চিত করা হবে না। যাই হোক, আরও বিস্তারিত যদি জানতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে দেখা হবে কোনো একটা সুন্দর ভিডিওতে।